বর্তমান সময়ে বাংলাদেশে চাইনিজ চাইনিজ বলে যে প্রোডাক্টগুলো বিক্রি হয়, আসলে এগুলো জেনুইন চাইনিজ হয় না।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস পড়বে আমাদের এখানে এক লক্ষ ষাট হাজার টাকা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে। বড় ভাই, এই জিনিসটা বুঝতে হবে, এক নাম্বার আর দুই নাম্বার, ঠিক আছে?
জি জি,
ভালো প্রোডাক্ট কখনো সস্তায় দেওয়া যায় না। স্পেশালি আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এই গাড়ির পিছনে একটা সিক্রেট অফার আছে এবং সিক্রেট একটা গিফট আছে।
আচ্ছা, কেউ যদি চায় মনের মতো করে কালার করে নেবে, সেটা কি পারবেন?
হ্যাঁ, এখানে একটা পয়েন্ট বলি, যদি কেউ চান যে ভাইয়া আমি এমন একটা কালার চাচ্ছি যেটা হয়তো আপনার কাছে নাই, তো আমার এই কালারটা লাগবে, সেক্ষেত্রে আমাকে চার দিনের সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, ডিসকাউন্ট থাকতেছে পাঁচ হাজার টাকা।
হুম,
এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আমি যেটা মনে করতেছি এই গাড়িটা এখন যারা নাকি স্বপ্ন দেখতেছে এরকম একটা সুন্দর একদম সাজানো গোছানো একটা গাড়ি কিনবেন, এই অফারটা অবশ্যই লুফে নিতে পারেন।
এটা হচ্ছে ডাইনামিক গাড়ি, আমাদের সবচাইতে বেস্ট সেলিং প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে এই সিটটা যেটা আছে, আপনারা নর্মালি দেখবেন বুরাকগুলোতে যখন বসা হয় সিটের এই যে পা যে আছে এটা সামনে চলে যায়, অর্থাৎ যথেষ্ট পরিমাণ স্পেস কম থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, লেগে থাকে নাকি?
একই সাথে আমাদের প্রত্যেকটা গাড়ির যে গুরুত্বপূর্ণ পার্টসগুলোর গ্যারান্টি আছে, যেমন চেসিসের গলা চার বছর, সকেট জাম্পার এক বছর, টায়ারের গ্যারান্টি ছয় মাস, পাত্তি সেটের গ্যারান্টি ছয় মাস এবং মোটরের গ্যারান্টি থাকবে দুই মাস, কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে দুই মাস, পাশাপাশি চার্জারের গ্যারান্টি থাকবে এক মাস এবং ব্যাটারির গ্যারান্টি থাকবে ছয় মাস।
হ্যাঁ, আচ্ছা, ব্যাটারি গ্যারান্টিটা
এইটা আমাদের জন্য যে ডিসকাউন্ট থাকবে, হিউজ ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ ডিসকাউন্ট এটার পিছনে।
হিউজ পরিমাণের, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা অফার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা এবং আমাদের নভেম্বরের দশ তারিখ পর্যন্ত এটার পিছনে দশ হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আপনারা নিতে পারবেন এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা। গাড়ি কিন্তু দুইটাই সেম, শুধু এটা হাইড্রোলিক ব্রেকের কারণে দামটা একটু বেশি।
সেম হাইড্রোলিক ব্রেকের কারণে
কি কি কোম্পানির ব্যাটারি আছে আপনাদের কাছে?
আমাদের কাছ থেকে বাংলাদেশে অ্যাভেলেবেল যতগুলো ব্যাটারি আছে সবগুলোই পাবেন আপনারা।
হুম, এটার এই গ্লাসগুলো কেমন ভাইজান? এটা তো ওয়েফার ইউজ করা হয়েছে দেখা যাচ্ছে।
জি জি, হুইপার ইউজ করা হয়েছে এবং এটার যে গ্লাস আছে এটা হচ্ছে ফাইভ মিলি গ্লাস। আজকে আমরা বেশ কয়েকটা মোটামুটি চোদ্দ থেকে পনেরোটা আইটেমের গাড়ি আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করব। অবশ্যই প্রত্যেকটা আইটেমের মধ্যে বিভিন্ন কালার অ্যাভেলেবেল। সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে বোরাকেরটা।
আচ্ছা
যদি কেউ চান যে না আমার বাজেটটা একটু কম কিন্তু আমার দরকার বড় গাড়ি, তাদের জন্য আমাদের এই গাড়িটা।
আচ্ছা, তাহলে কি দুই হাজার যে ওয়ার্ডের মোটর কন্ট্রোলারটা ওইটা দিয়ে মোটামুটি ঢালু বা উঁচু জায়গায় উঠতে পারবে?
জি অবশ্যই, যত বড় ঢালি হোক যত উঁচু জায়গায় হোক ইনশাআল্লাহ উঠে যাবে। আমাদের এই গাড়ির সাথে যে টায়ারটা ব্যবহার করা হয়েছে, অনেকের প্রশ্ন থাকে কি টায়ার, বা এটা বাংলা টায়ার, জেস কোম্পানির টায়ার এবং এটার গ্যারান্টি আছে ছয় মাস পর্যন্ত।
হ্যাঁ, হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু সরাসরি একদম প্রস্তুতকারকের কাছে চলে আসছি। এখানে আপনি পেয়ে যাবেন এ টু জেড আপডেট থেকে ধরে একদম ডাবল আপডেট অটো গাড়ির কালেকশন। তারা একদম সরাসরি প্রস্তুতকারক, মানে ফ্যাক্টরি বলতে পারেন তাদের। হ্যাঁ, আর এটা হচ্ছে S A Shamim Motors, S A Shamim Motors. আমাদের সামনে আছেন আরিয়ান ভাইয়া, এরকম সুন্দর সুন্দর আপডেট মডেলের অটো গাড়িগুলোর বিস্তারিত জানাবেন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দিন ভাইজান।
জি, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা থেকে যে দিক দিয়ে আপনারা আসবেন, প্রথমে আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এবং সাইনবোর্ড থেকে আপনারা অটো যোগে চলে আসবেন জালকুড়ি, জালকুড়ি থেকে একটু সামনে কড়ইতলা, জালকুড়ি কড়ইতলা অটো শোরুম বললেই হবে।
আচ্ছা,
দোকানের নাম S A Shamim Motors, S A Shamim Motors.
S A Shamim Motors নাকি?
আর যদি আপনারা চাষারা থেকে আসতে চান সেই ক্ষেত্রেও একইভাবে চলে আসবেন জালকুড়ি কড়ইতলা এবং এস এ শামীম মোটরস দোকানের নাম। জি, এর বাহিরেও যদি কারো ঠিকানা বুঝতে সমস্যা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে লাইভ লোকেশন হোয়াটসঅ্যাপ করে দেবো ইনশাল্লাহ।
আসলে ভাইজান, আপনারা আপনাদের কাছে কয়টা ব্র্যান্ডের অটো গাড়ি আছে মোটামুটি?
আচ্ছা, মূলত আমাদের কাছে কয়টা ব্র্যান্ডের না, আমরা একটা ব্র্যান্ড এবং হচ্ছে আমরা বিভিন্ন কোয়ালিটির গাড়ি তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমাদের বিভিন্ন রকম বিভিন্ন প্রকার গাড়ি আছে, সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
মানে সব ধরনের গাড়ি আপনারা তৈরি করেন।
এবং আজকে আমরা বেশ কয়েকটা মোটামুটি চোদ্দ থেকে পনেরোটা আইটেমের গাড়ি আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করব। অবশ্যই প্রত্যেকটা আইটেমের মধ্যে বিভিন্ন কালার অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, এগুলো কি ব্র্যান্ডেড না লোকাল বাংলা মাল?
জি অবশ্যই ভাইয়া, আমাদের যে গাড়িগুলো থাকবে এগুলো ব্র্যান্ডেড থাকবে এবং ব্র্যান্ডের মাল থাকবে। এখানে আমি একটা জিনিস একটু ক্লাইম্যাক্স দিতে চাই এবং একটু বিস্তারিত বলতে চাই যে বর্তমান সময়ে বাংলাদেশে চাইনিজ চাইনিজ বলে যে প্রোডাক্টগুলো বিক্রি হয়, আসলে এগুলো জেনুইন চাইনিজ হয় না।
আচ্ছা আচ্ছা
মূলত পার্টস হয় চাইনিজ, ফুল গাড়ি বা বডি এটা কখনো চাইনিজ হয় না।
আচ্ছা
এটা দুইটা ম্যাটেরিয়াল হয়ে থাকে, একটা হচ্ছে বাংলা লোহা আর একটা হচ্ছে জাপানি ম্যাটশিট।
আচ্ছা,
আর আমাদের গাড়িতে যে জিনিসটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে জাপানি ম্যাটশিট। যাদের লোহা সম্পর্কে ন্যূনতম আইডিয়া আছে তারা অবশ্যই জানেন যে লোহার চাইতে ম্যাটশিটটা যথেষ্ট পরিমাণ টেকসই এবং যথেষ্ট পরিমাণ শক্তপোক্ত হয়ে থাকে।
তাহলে আপনাদেরটা কি ম্যাটশিট?
আমাদেরটা জাপানি ম্যাটশিট।
আচ্ছা ভাই, আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করতেছেন?
আমরা আজকে শুরু করতে চাচ্ছি ফোল্ডিং গাড়ি দিয়ে।
ফোল্ডিং গাড়ি না?
ফোল্ডিং গাড়ি, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক ফোল্ডিং গাড়ি।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটার চাহিদা বর্তমান সময়ে যথেষ্ট পরিমাণ বেশি। অনেকেই চাচ্ছেন যে একটা বড় গাড়ি নেবেন কিন্তু আপনার বাজেটটা একটু কম, অর্থাৎ একটা বড় গাড়ি নিতে গেলে দেখা যায় মোটামুটি আড়াই প্লাস আপনার বাজেট রাখতে হয়, দুই লাখ সত্তর দুই লাখ আশি বর্তমান সময়ে না।
হ্যাঁ, একটু কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম না হলে তো ভালো গাড়ি পাওয়াই যায় না।
তো এই বাজেটের মধ্যে যদি কেউ চান যে না আমার বাজেটটা একটু কম কিন্তু আমার দরকার বড় গাড়ি, তাদের জন্য আমাদের এই গাড়িটা আজকে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কয় সিটের ভাইজান?
এটা হচ্ছে নয় সিটের বলে, অনেকেই সাত সিটের বলে।
আচ্ছা আচ্ছা
এটা জায়গা ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে।
আচ্ছা,
আমাদের নারায়ণগঞ্জের মধ্যে এখানে নয় সিটি নয় জনই টানা হয়।
নয় সিট বলে নাকি? আচ্ছা, এটা দিয়ে নয় সিট, নয় জন টানা হয় নাকি?
জি, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে ড্রাইভার সহ তিনজন বসেন।
আচ্ছা, মানে ড্রাইভার সহ তিনজন।
জি
আচ্ছা, এই সিট গুলো কেমন, প্রিমিয়াম কোয়ালিটির হবে কিনা ভাইজান?
অবশ্যই ভাইয়া, সিটগুলো যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং হচ্ছে মাঝখানে যে ফোল্ডিংটা আছে এটা হচ্ছে আমরা দুই দিকেই ঘুরিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আরে ভাই এটা ফোল্ডিং সিস্টেম,
এটা ফোল্ডিং সিস্টেম এবং হচ্ছে আপনারা চাইলে এটাকে রিমুভ করে দিতে পারেন।
রিমুভ করতে পারবে,
জি, এখান থেকে ছুটিয়ে আপনারা হচ্ছে এখানে বস্তা বা যথেষ্ট পরিমাণ মালামাল টানার জন্য আপনারা স্পেস তৈরি করতে পারেন।
হুম, মালামাল টানতে পারবে। আচ্ছা, তাহলে এটা তো যাত্রীদের সুবিধার্থে মূলত দুই ভাবে করা নাকি?
দুইভাবে করা, জি ওইভাবে বসতে পারবো।
মানে এভাবে বসতে পারবে, ওভাবে বসতে পারবে।
অনেকে হচ্ছে
তাহলে কি বলা যায় আসলে মাথা ঘুরানোর দিন শেষ?
জি অবশ্যই ফোল্ডিং এর বাংলাদেশ।
আচ্ছা, ফোল্ডিং এর বাংলাদেশ নাকি? আচ্ছা,
আমরা এখানে দেখাতে চাচ্ছি যে জিনিসটা, আমাদের গাড়ির বিশেষ কিছু পার্টস সম্পর্কে আমরা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ
শুরুর দিকে আমরা একটু চলে আসি। আমাদের এই গাড়ির সাথে যে টায়ারটা ব্যবহার করা হয়েছে, অনেকের প্রশ্ন থাকে কি টায়ার, বা এটা বাংলা টায়ার, জেস কোম্পানির টায়ার, এবং এটার গ্যারান্টি আছে ছয় মাস পর্যন্ত।
হ্যাঁ, হুম, ছয় মাস পর্যন্ত টায়ারের গ্যারান্টি দিচ্ছেন, মানে কি এটা এটা চেঞ্জ করে দিবেন ডিরেক্ট?
ছয় মাস পর্যন্ত গ্যারান্টি আছে, টায়ারের গ্যারান্টি থাকবে ছয় মাস। অবশ্যই যদি প্রবলেম হয়, লিক ছাড়া যে কোনো ধরনের সমস্যা হোক, ছয় মাসের মধ্যে চেঞ্জ পাবেন।
আচ্ছা আচ্ছা, ছয় মাসের মধ্যে কিন্তু টায়ারের যে কোনো সমস্যা লিক ছাড়া ওনারা কিন্তু চেঞ্জ করে দিবে।
জি, চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, এরপর?
সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে বোরাকেটটা।
আচ্ছা, বোরাকেটটা না?
জি, এবং এটা যদি এক বছরের মধ্যে কোনো প্রকার প্রবলেম হয় তাহলে আপনারা আমাদের কাছ থেকে এটা চেঞ্জ পাবেন, অর্থাৎ এক বছর গ্যারান্টি, এক বছর সকেট জাম্পারের গ্যারান্টি
আচ্ছা, হ্যাঁ, একদম চেঞ্জ, এক বছর গ্যারান্টি। তাহলে চাকায় গ্যারান্টি পাচ্ছি, সকেট জাম্পারে গ্যারান্টি পাচ্ছি নাকি?
গ্যারান্টি পাচ্ছি। জি, এরপরে আমাদের এগুলো হচ্ছে স্যান্ডি অরিজিনাল যে লাইটটা আছে সেটা, এবং হচ্ছে উপরে যেটা মিটার আছে এটা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির, এবং এটার সামনে আছে হচ্ছে আপনার এম, এটার বক্স হচ্ছে উপরে, ভিতরে থাকতেছে রুম লাইট।
আচ্ছা, লাইট গুলো কেমন ভাইজান, এগুলো কি? আচ্ছা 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 আচ্ছা, বক্স আছে না? খুবই আপডেট। হ্যাঁ, আচ্ছা, কেন পাচ্ছেন?
জি, এবং এখানে থাকতেছে ফ্যান। জি, এবং হচ্ছে আমাদের যে চেসিসের গলাটা আছে এটাতে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেওয়া আছে, এবং এটার গ্যারান্টি থাকবে চার বছর, চার বছর পর্যন্ত চেসিসের গলার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চার বছর গ্যারান্টি। এর মধ্যে কিছু হলে
অনেকেই এর মধ্যে কিছু হলে আপনারা এটা সরাসরি চেঞ্জ পাবেন, একদম পুরা চেসিস সহকারে চেঞ্জ পাবেন,
চেঞ্জ, কোন ওই যে ড্যামারেজ, কোনো ক্ষতিপূরণ না, একদম চেঞ্জ করে দিবেন।
একদম চেঞ্জ পাবেন। ঠিক আছে ইনশাআল্লাহ।
তাহলে তো ভাই সুবিধা আর সুবিধা আপনাদের কাছ থেকে নাকি?
এই জন্যই হচ্ছে মূলত আমাদের ফ্যাক্টরি থেকে মালটা নেওয়া।
আচ্ছা
আপনারা যে ফ্যাক্টরি থেকে মাল নিচ্ছেন কেন নেবেন, এই হচ্ছে রিজন যে আপনারা যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পাচ্ছেন এবং যথেষ্ট হাই কোয়ালিটির মাল পাচ্ছেন।
আচ্ছা
আমরা এখানে যে আপনার পাত্তি সেট ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সাত পাত্তির সেট।
আচ্ছা,
যদি একটু নিচে করে দেখান, এই যে এখান থেকে দেখবেন যে এটা আমরা সাত পাত্তির সেট ব্যবহার করেছি, এবং যে শুধুমাত্র সাত পাত্তির সেট ব্যবহার করেই শেষ এমনটা না, এটার সাথে ছয় মাসের গ্যারান্টি থাকতেছে, ছয় মাসের গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি।
যদি দেখেন কখনো এটা প্রবলেম হয়ে গিয়েছে, সাথে সাথে আমাদের কাছ থেকে আপনারা এটা চেঞ্জ পাবেন।
আচ্ছা, তাহলে কি প্রত্যেকটা পার্টসে আপনারা গ্যারান্টি দিচ্ছেন?
প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পার্টসের আমাদের এখানে গ্যারান্টি থাকবে।
কি বলেন ভাই, এত গ্যারান্টি তো কেউ দেয় না ভাই।
জি ভাই, ইনশাল্লাহ আমাদের এস এ শামীম মোটরসে আসলে অবশ্যই এই গ্যারান্টি গুলো পাবেন।
গ্যারান্টি গুলো পেয়ে যাবে না?
জি,
আচ্ছা, এটাতে এই মোটর কন্ট্রোলার কত ওয়াটের?
আমাদের এটার সাথে মোটর কন্ট্রোলার আছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট এ আর কিং কোম্পানির মোটর কন্ট্রোলার থাকবে।
দুই হাজার ওয়াট। আচ্ছা
এবং এটার সাথেও কিন্তু মজার ব্যাপার হচ্ছে ইলেকট্রনিক পার্টস হওয়ার পরেও এটার সাথে দুই মাসের গ্যারান্টি থাকবে, দুই মাসের।
আচ্ছা, দুই মাসের গ্যারান্টি।
যদি এর মধ্যে দেখেন যে আপনারা মানে অনেকের একটা কনফিউশন থাকে যে ভাইয়া এটার সাথে আপনারা দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার দিচ্ছেন, যেহেতু এটার সাথে ডাটাই মোটর না, তাহলে কি আমরা ছয় জন যাত্রী বা নয় জন যাত্রী নিয়ে আমার গাড়িটা ঢাল বাইতে পারবে কিনা, আমার গাড়িটা চল্লিশ প্লাস স্পিড থাকবে কিনা, এই কনফিউশন দূর করার জন্য আমরা ষাট দিন পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কমন কোশ্চেন। জি, আচ্ছা,
এর মধ্যে যদি দেখেন আপনারা এই সাপোর্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে আমরা এটাকে রিপ্লেস করে দিব।
রিপ্লেস করে দিবেন, চেঞ্জ।
অবশ্যই একদম সরাসরি চেঞ্জ, সরাসরি চেঞ্জ।
আচ্ছা, তাহলে কি দুই হাজার যে ওয়াটের মোটর কন্ট্রোলারটা, ওইটা দিয়ে মোটামুটি ঢালু বা উঁচু জায়গায় উঠতে পারবে?
জি অবশ্যই, যত বড় ঢালই হোক, যত উঁচু জায়গায় হোক, ইনশাল্লাহ উঠে যাবে।
উঠতে পারবে না?
অ্যাভেলেবেল যেগুলোতে গাড়ি চলে এগুলো সবগুলো উঠে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই দারুন দারুন কিন্তু, মানে আপনি গাড়ির চাকা থেকে শুরু করে একদম মোটর কন্ট্রোলার পর্যন্ত পুরোটাতেই পাচ্ছেন গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি।
জি, মোটর কন্ট্রোলার পর্যন্ত গ্যারান্টি,
পুরো গাড়িটা জুড়ে কিন্তু গ্যারান্টি, মানে মেইন মেইন পার্ট গুলোতে, তাহলে গাড়িতে গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। জি
ভাইজান, এটার দাম কত বললেন?
আচ্ছা, আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা
রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা এবং আমাদের নভেম্বরের দশ তারিখ পর্যন্ত এটার পিছনে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
এক লক্ষ সত্তর হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এটা কি ব্যাটারি সহ?
জি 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 অবশ্যই ইজি বাইকের বড় ব্যাটারি, চার ব্যাটারি সহকারে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি কি কোম্পানির ব্যাটারি আছে আপনাদের কাছে?
আমাদের কাছ থেকে বাংলাদেশে অ্যাভেলেবেল যতগুলো ব্যাটারি আছে সবগুলোই পাবেন আপনারা।
হুম, সবগুলোই, মানে যার যেটা পছন্দ।
জি, হামকো বলেন, যার যেটা পছন্দ, হামকো, জিংডিং পাওয়ার প্লাস, ইলং, উল্কা, এভরিথিং।
আচ্ছা, আপনারা কোনো ইয়ে করেন না, সাজেস্ট করেন না কোনটা নেবে?
আমরা সাজেস্ট করি তাদের বাজেট অনুযায়ী।
আচ্ছা
আপনারা যদি দেশি ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে হামকোটা বেস্ট হয়, এবং হচ্ছে যদি কেউ চান যে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাবেন সেক্ষেত্রে আমরা সাজেস্ট করি উল্কাটা।
আচ্ছা, হ্যাঁ, হুম,
চাইনিজ ব্যাটারি যাদের কাছে ভালো লাগে, যারা পূর্বে পারফরমেন্স ভালো পেয়েছেন তারা সেগুলোও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এটা এটা ব্যাটারি ছাড়া শুধু বডিটা কত নেবেন?
যদি আপনারা এটা ব্যাটারি ছাড়া শুধুমাত্র বডিটা নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। না, অনেকের তো মূলত পুরোনো গাড়ির ব্যাটারি ভালো থাকে, সে চাইলে বডিটা নিয়ে গিয়ে ইউজ করতে পারবে।
জি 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 ইউজ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখি ভাইজান?
এরপরে আমরা চলে আসবো হুবহু সামনের যে গাড়িটা আছে সেটাই, কিন্তু এটার মধ্যে আপডেটটা হচ্ছে ব্রেক, হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, ব্রেক না? আচ্ছা, হাইড্রোলিক ব্রেক।
জি, আগেরটা ছিল পায়ের ব্রেক, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা আচ্ছা,
তো অনেকেই হচ্ছে যে ওই পায়ের ব্রেকটা এক প্রকার ঝামেলা, কিছুদিন পর পর এটাকে অ্যাডজাস্ট করতে হয়, ওটা অ্যাডজাস্ট না থাকলে মাঝে মধ্যে ড্রামের প্রিমিয়াম কেটে যায়, মোটর কন্ট্রোলার জ্বলে যায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত ব্যাপারগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকে হাইড্রোলিক ব্রেক খুঁজে থাকেন, তাদের জন্যই হচ্ছে এই হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা
তো যারা এই গাড়িটা নিতে চান সবকিছু গ্যারান্টি সহকারে হাইড্রোলিক ব্রেক দিয়ে, আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা এবং ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত এই গাড়ির পিছনে এগারো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এগারো হাজার
এগারো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এই গাড়িটা আপনারা নিতে পারবেন এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
গাড়ি কিন্তু দুইটাই সেম, শুধু এটা হাইড্রোলিক ব্রেকের কারণে দামটা একটু বেশি।
সেম, হাইড্রোলিক ব্রেকের কারণে এই দামটা একটু বেশি।
আচ্ছা, এটা তুই গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে তো নাকি?
সামনের গাড়িটাতে যা গ্যারান্টি ছিল প্রত্যেকটা গাড়ির এই পার্টস গুলো সেম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এরপর কোনটা ভাইজান?
এরপরে আমাদের এখানে যে গাড়িটা থাকতেছে এটা হচ্ছে পিছনে, এটাতেও সিট থাকবে, তবে এটা হচ্ছে অ্যাডজাস্ট সিট, এটাকে আপনার দুই দিকে মুভ করার কোনো সুযোগ নাই।
আচ্ছা, হ্যাঁ, ও এটা ফোল্ডিং না নাকি? আচ্ছা,
যদি কেউ চান সেক্ষেত্রে আপনারা হচ্ছে এটাকে রিমুভ করতে পারবেন এবং হচ্ছে উপরের দিকে উঠিয়ে এই স্পেসটাকে ব্যবহার করতে পারবেন মালামাল টানার জন্য।
হ্যাঁ, আচ্ছা, মালামাল টানার জন্য নাকি?
জি, তো আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, ডিসকাউন্ট থাকতেছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হুম,
এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি ব্যাটারি সহ।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ব্যাটারি সহ।
আচ্ছা, এটার এই গ্লাসগুলো কেমন ভাইজান? এটা তো ওয়েফার ইউজ করা হয়েছে দেখা যাচ্ছে,
জি জি, হুইপার ইউজ করা হয়েছে এবং এটার যে গ্লাস আছে এটা হচ্ছে five milli glass।
Five milli
আমাদের প্রত্যেকটা বোরাকের মধ্যেই ফাইভ মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে এবং সামনের সেটআপটা সেম থাকতেছে।
সেম থাকতেছে না?
জি, এবং একই সাথে আমাদের প্রত্যেকটা গাড়ির যে গুরুত্বপূর্ণ পার্টসগুলোর গ্যারান্টি আছে, যেমন চেসিসের গলা চার বছর, সকেট জাম্পার এক বছর, টায়ারের গ্যারান্টি ছয় মাস, পাত্তি সেটের গ্যারান্টি ছয় মাস এবং মোটরের গ্যারান্টি থাকবে দুই মাস, কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে দুই মাস, পাশাপাশি চার্জারের গ্যারান্টি থাকবে এক মাস এবং ব্যাটারির গ্যারান্টি থাকবে ছয় মাস।
হ্যাঁ, আচ্ছা, ব্যাটারি গ্যারান্টিটা ছয় মাস।
জি, এই আটটা জিনিসের গ্যারান্টি প্রত্যেকটা গাড়ির সাথে প্রযোজ্য,
আচ্ছা, গাড়ি মূলত দামি কম দামি বুঝি না, প্রত্যেকটাতেই গ্যারান্টি সেম থাকবে।
গ্যারান্টি সেম থাকবে, শুধুমাত্র হাফসাদ মিশুক এবং রিক্সা টাইপের গাড়িগুলো বাদে।
আচ্ছা, ওইগুলো বাদে
অর্থাৎ মিশুক থেকে শুরু করে উপরের লেভেলের যত গাড়ি আছে প্রত্যেকটা গাড়িতে same guarantee available.
same Guarantee না?
জি,
আচ্ছা, সেম গ্যারান্টি গুলো কিন্তু অ্যাভেলেবেল প্রত্যেকটা গাড়িতেই পাচ্ছেন।
প্রত্যেকটা গাড়ির সাথে।
এটা কত বললেন দামটা?
এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, অফার প্রাইজে।
এটা অফার প্রাইসে নাকি?
জি, আমাদের এটার অফার থাকবে নভেম্বরের দশ তারিখ পর্যন্ত, দশ তারিখ পর্যন্ত।
আচ্ছা, এটা অফারটা কতদিন পর্যন্ত? আচ্ছা, নভেম্বরের দশ তারিখ পর্যন্ত। আচ্ছা, এরপর কোনটা দেখি?
জি, এরপরে আমাদের এখানে যে গাড়িটা আছে এটা হচ্ছে বোরাক, এবং এটা মূলত বোরাক না, এটা বোরাক স্পেশাল।
হ্যাঁ, আচ্ছা, বোরাক স্পেশাল না?
নর্মালি জি, নর্মালি বোরাক যেটা ছিল সেটাতে কিছু প্রবলেম ছিল, আমি এটা একটু প্র্যাকটিক্যালি এখানে দেখাতে চাচ্ছি।
হুম, আচ্ছা দেখি।
এই যে এই সিটটা যেটা আছে, আপনারা নর্মালি দেখবেন বোরাকগুলোতে যখন বসা হয় সিটের এই যে পা যে আছে এটা সামনে চলে যায়, অর্থাৎ যথেষ্ট পরিমাণ স্পেস কম থাকে, কম থাকে এবং এটার কারণে যাত্রীরা যখন একটু আট দশ কিলো জায়গা যাওয়ার জন্য উঠে তাদের জন্য কষ্টকর হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, লেগে থাকে নাকি? আচ্ছা, স্পেসটা একটু কম থাকে। হ্যাঁ, কষ্টকর হয়ে যায়, হাঁটুতে ব্যথা পায় নাকি?
একটা ব্যাগ, হ্যাঁ একটা ব্যাগ মাঝখানে নেওয়ার পসিবল হয় না, এবং পিছন দিকটাতে, হ্যাঁ এই জন্য এটা বোরাক স্পেশাল, অর্থাৎ আগেরটা থেকে আপডেট করা হয়েছে এটা।
পসিবল না। এইটাতে তো পসিবল নাকি? আচ্ছা, আপডেট করা হয়েছে।
জি, তো এই জিনিসগুলো আপনারা যখন অন্য জায়গা থেকে গাড়ি নেবেন একটু চেক করে নেবেন যে এইগুলো জিনিসগুলো পারফেক্ট আছে কিনা।
আচ্ছা আচ্ছা
এবং এটার সাথে চাকা থাকবে ষোলো চাকা এবং সকেট জাম্পারও থাকবে যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির লাইট গুলো হচ্ছে এলইডি লাইট নাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, এটা একটু আপডেট আমরা আনছি। আর যদি কেউ চান আগের স্যান্ডিটা লাগবে যে স্যান্ডি গ্লাসটা যেটা আছে আমরা সেটাও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
কিন্তু আমরা এটার মধ্যে একটু আপডেট স্টাইল আনছি এবং এটা যথেষ্ট পরিমাণ ভালো।
আচ্ছা, আপডেট স্টাইল না? আচ্ছা, না দেখতে খুবই ইউনিক লাগতেছে আর কি।
জি, এই আর কি ব্যাপার। তো আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ, আচ্ছা,
এবং হচ্ছে এইটা আমাদের জন্য যে ডিসকাউন্ট থাকবে, হিউজ ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ ডিসকাউন্ট।
হিউজ পরিমাণের বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এটার পিছনে বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
কি এমন ভাই, কারণটা কি? এত ডিসকাউন্টের কারণ কি এটাতে?
আমাদের এটা রিজন হচ্ছে মূলত আমাদের বর্ষপূর্তি উপলক্ষে এই একটা লম্বা অফার ছিল, সেই অফারটাকে আমরা হচ্ছে নভেম্বর পর্যন্ত অ্যাভেলেবেল রাখতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, সো এই জিনিসটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
এবং স্পেশালি আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এই গাড়ির পিছনে একটা সিক্রেট অফার আছে এবং সিক্রেট একটা গিফট আছে।
আচ্ছা আচ্ছা, অফার এবং গিফটটা অবশ্যই সিক্রেট থাকবে নাকি?
সিক্রেট থাকবে, আপনার চ্যানেলের নাম বলতে হবে, তারপরে ইনশাল্লাহ তাদের জন্য এটা অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, অবশ্যই কিন্তু Marketing BD ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ এসে ভাইয়াদেরকে বলতে হবে, তাহলে আপনারা সিক্রেট যে গিফট বা অফারটা আছে সেটা পেয়ে যাবেন নাকি?
জি, পেয়ে যাবেন।
কিন্তু আমি যেটা মনে করতেছি, এই গাড়িটা এখন যারা নাকি স্বপ্ন দেখতেছে এরকম একটা সুন্দর একদম সাজানো গোছানো একটা গাড়ি কিনবেন, এই অফারটা অবশ্যই লুফে নিতে পারেন।
জি জি,
দারুণ একটা অফার নভেম্বরের দশ তারিখ পর্যন্ত।
দশ তারিখ পর্যন্ত। জি, এরপরে আমাদের এখানে পিছনে যে গাড়িটা আছে এটা হচ্ছে গিয়ে মিনি বোরাক, একেবারে স্যান্ডি মিশুক মিনি বোরাক যেটাকে বলে আর কি, সেই গাড়িটা।
আচ্ছা, এরপর কোনটা ভাইজান? মিনি বোরাক না? আচ্ছা,
ওগুলো ছিল মাঝখানের সিট সহ, এটা হচ্ছে মাঝখানের সিট ছাড়া, সামনে এবং পিছনে ছয় সিটের।
হ্যাঁ, আচ্ছা, এটা ছয় সিটের, মূলত ছয় সিটের
জি, এই গাড়িটার প্রাইস পড়বে আমাদের এখানে এক লক্ষ ষাট হাজার টাকা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে, ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ ষাট হাজার টাকা এবং ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
ইজি বাইকের বড় ব্যাটারি। আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আর যদি কেউ বলেন যে মিশুক ব্যাটারি দিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আরো দশ হাজার টাকা কমে নিতে পারবেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা, হ্যাঁ, দশ হাজার টাকা কমে। তাহলে দুইটা দাম শুধু ব্যাটারি ডিফারেন্সের কারণে।
এক লক্ষ ব্যাটারির ডিফারেন্সে। জি,
তাহলে এটার মধ্যে এই মোটর কন্ট্রোলার কত ওয়াটের ব্যবহার করতেছে?
এটার সাথে মোটর কন্ট্রোলার যদি আপনারা ইজি বাইকেরটা নেন ব্যাটারি, সেক্ষেত্রে দুই হাজার ওয়াট থাকবে, আর যদি মিশুকেরটা নেন সেক্ষেত্রে পনেরোশো ওয়াট থাকবে।
হুম, কারণটা কি দুইটার মধ্যে?
এর রিজন হচ্ছে দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার ম্যাগনেট বড় হয় এবং সেটা যদি মিশুক ব্যাটারির সাথে দেওয়া হয় চার্জিং ব্যাকআপ যথেষ্ট পরিমাণ কমে আসে এবং হচ্ছে যে চালায় তার জন্য একটা বিরক্তির কারণ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো এই দুইটা জিনিসকে বিবেচনায় আমরা হচ্ছে পনেরোশো ওয়াটের সাথে মিশুক ব্যাটারি রাখি, আর ইজি বাইকের ব্যাটারি নিলে দুই হাজার ওয়াট, অথবা যদি কেউ চায় যে আমার পনেরোশো ওয়াট এনাফ, তার জন্য পনেরোশো ওয়াটই দেওয়া হবে, সেক্ষেত্রে প্রাইস কনসিডার হবে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা না?
জি
আরিয়ান ভাই, গাড়িটা তো দেখতে খুবই সুন্দর লাগতেছে ভাইয়া।
জি ভাইয়া, এটা হচ্ছে ডাইনামিক গাড়ি, আমাদের সবচাইতে বেস্ট সেলিং প্রোডাক্ট এটা।
এটা কি গাড়ি ভাই? আচ্ছা, এটা দেখতে তো খুবই সুন্দর
এটা দেখতে মাশাআল্লাহ যতটুকু সুন্দর, এটার কিন্তু কোয়ালিটিও সেম, যেরকম সুন্দর এরকম হেভি।
কোয়ালিটি। আচ্ছা,
আচ্ছা, বর্তমানে মার্কেটে যথেষ্ট পরিমাণ ডাইনামিক অ্যাভেলেবেল হয়ে গেছে এবং অনেকে ফোন দিয়ে বলেন যে ভাইয়া আজ থেকে দুই তিন বছর আগে শুধুমাত্র দেখতাম আপনাদের এখানে ডাইনামিক, এখন মানুষ ডাইনামিক অ্যাভেলেবেল আনছে, তারা খুব সস্তায় আনছে, আপনারা কেন কম দামে দিচ্ছেন না?
হ্যাঁ, সস্তায়। আচ্ছা,
বড় ভাই, এই জিনিসটা বুঝতে হবে, এক নাম্বার আর দুই নাম্বার, ঠিক আছে?
জি জি,
ভালো প্রোডাক্ট কখনো সস্তায় দেওয়া যায় না, এই জিনিসটা মাথায় রাখবেন।
আচ্ছা,
বর্তমান সময়ে দেখা যায় ডাইনামিক চলে আসছে একেবারে বাম্পার সহকারে, আপনাদেরকে বড় ব্যাটারি দিয়ে এক লাখ পঁচিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
প্রথম যে বিষয়টা মাথায় রাখবেন, অরিজিনাল ডাইনামিকে বাম্পার সাথে থাকে না। আপনারা এইখানেই চিনতে ভুল করেন, মানে একটু সামনে দেখা ওইটা দেখা বা স্লোপে পড়ে যান, কিন্তু জিনিসটা নিয়ে পরে মার খেয়ে যান।
আচ্ছা,
অরিজিনাল ডাইনামিকের সামনে বাম্পার থাকে না, এবং অরিজিনাল ডাইনামিকের মধ্যে যে পাইপটা আছে এটা দুই ইঞ্চি মোটা থাকবে, হ্যাঁ দুই ইঞ্চি মোটা যেটাকে বলে আর কি।
হুম হুম, দুই ইঞ্চি মোটা। আচ্ছা,
আর দেখবেন যেগুলো আপনারা ওই যে বাম্পার সহ নেন ওইগুলো একেবারে চিকন, এই যে এই টাইপের পাইপ থাকে ভিতরে, আমরা যেটা জালির জন্য ব্যবহার করি।
হুম, পাতলা চিকন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টাইপের নাকি? এখন আপনারা তো জানতেছেন, আপনারা হচ্ছে সরাসরি প্রস্তুতকারক, আপনারা তো জানতেছেন যে অরিজিনালটাতে কস্টিং কত পড়তেছে, ডুপ্লিকেটে কত পড়তেছে।
জি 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 ডুপ্লিকেটে কত পড়তেছে,
সেক্ষেত্রে তো আপনারা আপনাদের এই গাড়িটার প্রাইসটা সেম রাখবেন বা ওইগুলো থেকে একটু দামটা বাড়তি রাখবেন নাকি?
রাইট, একটু একটু হবে অবশ্যই, কারণ যেহেতু দাম ভিন্ন।
আচ্ছা
তো আমি ডাইনামিক চেনার জন্য কিছু চিহ্ন বলে দিচ্ছি, এগুলো আপনারা মনে রাখবেন।
আচ্ছা,
প্রথম যেটা বললাম, এক নম্বরে বাম্পার হবে না, দুই নম্বরে এই পাইপটা হবে দুই ইঞ্চি প্লাস, তিন নম্বরে চেসিস হবে দুই ইঞ্চি মোটা পাইপের, এই চেসিসটা খেয়াল করবেন অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই ইঞ্চি প্লাস। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এবং হচ্ছে এই যে মাঝখানের যে বেড়া, এই বেড়ার মধ্যে সাতটা শিক থাকবে, যেটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, সাতটা, এখানে সাতটা আছে।
এখানে সাতটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা অরিজিনাল ধরতে পারি।
এবং হচ্ছে নিচে এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে অরিজিনালটা বেড়া থাকবে, যেটা ডুপ্লিকেট এটাতে থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এবং হচ্ছে সাইডে আমরা যে বুট ব্যবহার করি এটা হচ্ছে তিন মিলি টাইগার বুট, তিন মিলি টাইগার বুট।
হ্যাঁ, তিন মিলি টাইগার বোর্ড। আচ্ছা, তাহলে ডুপ্লিকেটে কি থাকবে?
অনেকে আছে এখানে দেয় পর্দা, ডুপ্লিকেটে এটা থাকে, এটা হচ্ছে আরো পাতলা থাকে, হ্যাঁ ওটা হচ্ছে আড়াই মিলি থাকে, ঠিক আছে।
পাতলা থাকবে। আচ্ছা
এবং হচ্ছে আমাদের পিছন সাইডে যেটা বাম্পার দেওয়া আছে, এটা হচ্ছে একটা বাম্পার এখানে দেওয়া আছে।
আচ্ছা, বাম্পার দেওয়া আছে। আচ্ছা
তো এই জিনিসগুলো আপনারা ডাইনামিকের মধ্যে দেখে নেবেন, এবং আমাদের ডাইনামিক গুলো সবগুলোই ফুল চেসিস হয়ে থাকে।
আচ্ছা,
আর এই ডাইনামিকটা যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, আরেকটা ব্যাপার দেখায় দেই, অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া সাইড পর্দা আছে কিনা।
হ্যাঁ, এই তো বৃষ্টি, বৃষ্টির অসুবিধা হতেই পারে।
হ্যাঁ, এই যে বৃষ্টি বাদলের দিন, এই যে আমাদের এখানে সাইড পর্দা সুন্দর করে ফোল্ড করা আছে, আমাদের প্রত্যেকটা গাড়িতেই সাইড পর্দা আছে এবং এমন ভাবে রাখা আছে, প্রত্যেকটা গাড়িতেই আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতেই আছে না? আচ্ছা, তাহলে আমরা দেখতেছি এটার মধ্যে, হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতেই কিন্তু রয়েছে।
এবং এটা যে থাকা অবস্থায় খারাপ লাগবে এটার কিন্তু কোনো অপশন নাই, এমন ভাবে সুন্দর করে ফোল্ড করে রাখতে পারবেন যে পর্দা আছে বোঝাই যাবে না।
হ্যাঁ, দেখুন, আসলে অনেকগুলা টেনে ধরে রাখতে হয়, এই দিক দিয়ে চলে যায়, ওই দিক দিয়ে চলে যায়।
জি
আর এটা কিন্তু খুবই হেভি প্লাস খুবই সুন্দর, দেখতেও সুন্দর।
জি খুবই সুন্দর।
হ্যাঁ, আর আপনার কিন্তু বোরিং লাগবে না একটা জিনিসের কারণে, সেটাই দেখুন এখানে কত সুন্দর একটা ইউনিক ডিজাইন করা আছে, মানে আপনি ক্লিয়ারলি বাইরে দেখতে পাচ্ছেন কি হচ্ছে না হচ্ছে, নাকি ভাইজান?
জি, এখানে গ্লাস টাইপের একটা ই দেওয়া আছে। জি জি কি হচ্ছে না হচ্ছে, রাইট।
আচ্ছা, এটা কিভাবে কি?
সো এটা যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, আমাদের রেগুলার প্রাইস ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, এবং এটার পিছনে ডিসকাউন্ট থাকতেছে পাঁচ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, তাহলে কত দাঁড়াচ্ছে? আচ্ছা,
আর যদি কেউ বলেন মিশুক ব্যাটারি দিয়ে নেবেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিফারেন্স থাকবে।
হ্যাঁ, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিফারেন্স। আচ্ছা,
জি, এবং এই গাড়ির সাথে যা কিছু থাকবে, এটা হচ্ছে আট দশ বারো তেরো ডালি থাকবে, চাকার হুইল থাকবে, স্পেয়ার চাকা থাকবে, চার্জার থাকবে। আর যেগুলো বড় গাড়ি থাকবে, মিশুক না মিশুকের চেয়ে বড় গাড়ি, ওগুলোর সাথে অ্যাভেলেবেল জগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল জগ থাকবে।
জি, জগ থাকবে। এবং হচ্ছে মিশুক গাড়ির সাথে জগ থাকে না। এরপরে আমাদের এখানে আছে স্যান্ডি মিশুক।
আচ্ছা,
জি, ওই যে বোরাকের যেটা থাকে, ওই ভিতরে যা কিছু আছে সবকিছু সেম, সামনের সেটআপটা একটু ভিন্ন থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সামনের সেটআপটা একটু ভিন্ন বলতে কি?
এটা হচ্ছে মিশুক গ্লাস বলে।
আচ্ছা, মিশুক গ্লাস না, বোরাক প্লাস মিশুক গ্লাসগুলো তো একটু ভিন্ন থাকবে নাকি?
হ্যাঁ, বোরাক গ্লাস। জি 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 অবশ্যই।
আচ্ছা, থ্রি মিলি না?
এখানে থ্রি মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এগুলো সব হচ্ছে এমএস এর।
আচ্ছা
আর এটার যে প্রাইস, এটা হচ্ছে আপনার বোরাকের চাইতে যথেষ্ট পরিমাণ কম, ঠিক আছে।
আচ্ছা,
এটা যদি আপনারা কেউ মিশুক ব্যাটারি দিয়ে নিতে চান, সেক্ষেত্রে এটার প্রাইস আসে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম,
এটার পেছনে ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ব্যাটারি সহকারে, অল কমপ্লিট গ্যারান্টি সহকারে।
তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ব্যাটারি সহ। চার্জার কি সাথেই থাকে না আলাদা?
অবশ্যই চার্জার এটার সাথে থাকবে।
ব্যাটারির সাথে না?
হ্যাঁ অবশ্যই চার্জার এবং ব্যাটারির সাথেই চার্জার থাকবে।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে যদি কেউ চান ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেবেন, সেক্ষেত্রে দশ হাজার টাকা প্লাস হবে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আমাদের মিনি বোরাক, যেটা আমরা আগে দেখেছি।
হ্যাঁ,
এটা হচ্ছে পাতা কালার, আর আগেরটা ছিল ব্লু কালার।
আচ্ছা
এটার প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চান্ন, মিশুক ব্যাটারি দিয়ে নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এরপর
এরপরে আছে আমাদের ডাইনামিক রেড কালার গাড়িটা,
আচ্ছা, ওই এইটা ওইটা কি সেম?
সেম, এটার মধ্যে কিন্তু কালার অনেকগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার অনেকগুলো অ্যাভেলেবেল না?
জি, ছয়টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কেউ যদি চায় মনের মতো করে কালার করে নিবে, সেটা কি পারবেন?
হ্যাঁ, এখানে একটা পয়েন্ট বলি, যদি কেউ চান যে ভাইয়া আমি এমন একটা কালার চাচ্ছি যেটা হয়তো আপনার কাছে নাই, তো আমার এই কালারটা লাগবে, সেক্ষেত্রে আমাকে চার দিনের সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চার দিন।
চার দিন বা তিন দিন দিলেও হবে ইনশাল্লাহ। তিন দিনের মধ্যে, মাঝখানে যেন শুক্রবার না থাকে, তিন দিনের মধ্যে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পছন্দের কালারের গাড়ি আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, একদম যে কোনো পছন্দ, যে কোনো কালার।
একদম যে কোনো কালার হোক, এবং সেই কালারের জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না ইনশাল্লাহ, এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, চার্জ লাগবে না, মানে চার্জ মানে ইয়া গাড়ির দাম সেম থাকবে, শুধু কালারটা আপনারা করে দিবেন।
জি, আপনারা কালারটা শুধু করে দিব। এবং যদি আপনারা কালারের সাথে এক্সট্রা কিছু মিক্স করতে চান, কারণ কালারের মধ্যে কিন্তু বিভিন্ন বিষয় আছে, সেটা যদি করতে চান সেটা আলাদা যোগ হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু এছাড়া যদি নর্মালি কালার যেটা আছে এই কোয়ালিটির কালার হলে আমরা যেটা করে থাকি।
আচ্ছা, মানে নরমালি বলতে আপনারা যেটা করেন আর
আবার এটা নর্মাল বলতে এমন না যেটা জ্বলে যাবে, জ্বলে যাওয়ার কিন্তু কোনো পসিবিলিটি নেই।
আচ্ছা, না অনেকে আছে না যে আমি আমি খুব হেভি করে নেব, ভালো করে নেব, ওই ক্ষেত্রে এক্সট্রা কিছু যোগ হবে নাকি?
এক দেড় বছরে জি জি এক্সট্রা কিছু যোগ হয়। যেমন এই যে এখানেই সেটার একটা উদাহরণ আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের নারায়ণগঞ্জের জন্য তৈরি করা, এক ভাইয়া অর্ডার দিয়ে একসাথে চারটা গাড়ি নিচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের নারায়ণগঞ্জে এমনিতেই হলুদ কালার গাড়ি লাগে, কিন্তু উনি হচ্ছে যে বডিটা আরো একটু বড় করছেন এবং সাথে বাম্পারটা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিচ্ছেন।
চারটা গাড়ি, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা একটু হেভি করে নিছে নাকি?
জি, আমি কিন্তু আগেই বলেছি অরিজিনাল গাড়িতে বাম্পার থাকে না, এবং এটা হচ্ছে আলাদা বাম্পার বানানো, এখনো রং করা হয় নাই, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে এই দেখতেই পাচ্ছি কাজ চলতেছে এখনো।
জি, কাজ চলতেছে। সো যদি কেউ চান একদম বড় গাড়ির মতো হেভি করে বাম্পারটা বানায় নেবেন, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ,
সামনের সাইডের সেটআপটা এমন হবে এবং পিছনের বাম্পারের সেটআপটা হবে এরকম।
আচ্ছা, পিছনেটা দেখি।
একদম পুরা গাড়িটা সিকিউর থাকবে আপনি যতদিন পর্যন্ত ব্যবহার করেন না কেন, এবং উপরে বডিতেও কিন্তু অ্যাঙ্গেল দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সবগুলোতে কিন্তু রয়েছে,
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ সাপোর্টেবল থাকবে। যদি চান আমাদের কাছ থেকে বাম্পার করে নেবেন, ইনশাল্লাহ সেটাও আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে আমাদের ভিতরে আরো কিছু কালেকশন আছে।
ভিতরেও আছে না?
জি, এখানে আছে হিউজ পরিমাণ।
গাড়ি তো ভাই হিউজ পরিমাণ গাড়ি।
এটা তো হচ্ছে আমাদের শোরুম, আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরিতেও যথেষ্ট পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা
যদি কেউ চান যে আপনারা ফ্যাক্টরি ভিজিট করবেন এবং হচ্ছে পাইকারির জন্য কথাবার্তা বলতে চান, সেক্ষেত্রে আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করে আমাদের সাথে কথা বলতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে ধরেন এই যে অটো নিয়ে বিজনেস করতে চায়, ডিলারশিপ সিস্টেম, তারা চাইলে আপনাদের
জি জি, আমাদের এখানে আসবেন, কথা বলবেন এবং হচ্ছে আপনার কথার উপর ভিত্তি করে, আপনার বিজনেসের আইডিয়ার উপর ভিত্তি করে আমাদের সাথে ডিল করা হবে ইনশাআল্লাহ।
হুম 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 তারা কি আপনাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে এই এই গাড়িগুলো তো বাইরে সাজানো আছে নাকি?
জি, বাহিরে সাজানো আছে, এখানে কিছু জাস্ট আলাদা কালার আছে।
আচ্ছা আচ্ছা, আলাদা কিছু কালার রয়েছে ওইগুলারই।
হ্যাঁ, ইয়েলো কালার আছে,
ভিউয়ার্স, আসলে বাইরে যে গাড়িগুলো দেখতেছেন সেম মডেলের সেম কালারের, কালার বলতে এখানে কিছু কালার বিভিন্ন ভিন্ন ধরনের কালার রয়েছে নাকি?
জি কালার রয়েছে, জি। এবং আমরা একটা গাড়ি মিস করে গেছি, এটা হচ্ছে এই যে অনেকে একটু সস্তার মধ্যে গাড়ি চান, হাফসাত গাড়ি।
আচ্ছা, কোনটা? হ্যাঁ, এই যে এটা না, হ্যাঁ ভিভাটেক। আচ্ছা,
হাফসাত গাড়িটা যারা চান তারা আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এই গাড়িটা যদি আপনারা পাউডার ব্যাটারি সর্বোচ্চ বড় আশি কেজিটা নেন, সেক্ষেত্রে এটার প্রাইস আছে এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ,
আমরা এটাতে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব, এক লক্ষ পাঁচ হাজার টাকা পাউডার ব্যাটারিতে।
পাউডার ব্যাটারি।
আর যদি কেউ পাউডার ব্যাটারি ছোট চলে আসেন, যেমন ছিয়াত্তর কেজি আছে, সেক্ষেত্রে প্রাইস কমবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রাইস কমবে।
আছেন পঁয়ষট্টি কেজি, ওগুলোতে যদি চলে আসেন আস্তে আস্তে প্রাইস কমতে থাকবে।
আচ্ছা,
আর যদি কেউ চান আমার ব্যাটারি আছে শুধু বডিটা নিব, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা।
আসলে ভাইয়া যারা নাকি সরাসরি আসতে চায় আপনার শোরুমে, তাদের জন্য আরেকবার আপনার লোকেশনটা একটু সুন্দর করে বলে দিবেন।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা অথবা কুমিল্লা থেকে যারা আসবেন তারা চলে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এবং সাইনবোর্ড থেকে অটোযোগে চলে আসবেন জালকুড়ি কড়ইতলা।
হুম হুম
আর যারা মুন্সিগঞ্জ থেকে আসবেন তারা চাষারা থেকে চলে আসবেন জালকুড়ি, ঠিক আছে?
আচ্ছা,
জালকুড়ি কড়ইতলা বললেই হবে, আমাদের শোরুম দেখায় দিবে যে কেউ।
এটা হচ্ছে এস এ শামীম মোটরস নাকি?
শামীম মোটরস। জি
আচ্ছা, আপনারা কি এমনিতে কুরিয়ারের মাধ্যমে কোনো গাড়ি পাঠান না?
হ্যাঁ, যদি কেউ চান আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারে গাড়ি নেবেন, সেই ক্ষেত্রে যদি ব্যাটারি সহকারে হয় তাহলে ব্যাটারির যে টাকাটা আছে এটা আগে ফুল পেমেন্ট করতে হবে, এবং হচ্ছে আমরা কুরিয়ারে গাড়ি পাঠিয়ে দিলে আপনি সেটা রিসিভ করে বাকি টাকা সেখানে পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, সেখানে হুম হুম
আর যদি শুধু বডি নিতে চান সেক্ষেত্রে বডির হাফ টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনার গাড়ি পৌঁছানোর পরে আপনারা পেমেন্ট করবেন।
আচ্ছা, গাড়ি যে পাঠাবেন সেটা সেম থাকবে তো নাকি কোনো সেম থাকবে?
অবশ্যই ভাইয়া সেম থাকবে, অবশ্যই সেম থাকবে। এবং এই জন্যই আমরা একটা পরামর্শ দেই যে লাখ টাকার গাড়ি নিচ্ছেন, আশপাশে যদি কেউ পরিচিত থাকে অন্তত তাকে একবার পাঠিয়ে ভিজিট করান।
আচ্ছা,
আর যদি আপনি থাকেন দেশে তাহলে দুই এক হাজার টাকা খরচ করে হোক আপনি আসেন, জিনিসটা দেখেন, তারপরে আমাদের কাছ থেকে ডেলিভারি নেন। এর বাহিরেও কারো কোনো গাড়ির প্রয়োজন হয়, অনেকে আছে মাল টানার জন্য গাড়ি তৈরি করতে চান, স্কুল ভ্যান তৈরি করতে চান, এই সমস্ত ব্যাপারে যদি কারো কখনো কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের সাথে এসে কথা বলে যোগাযোগ করতে পারেন।
হুম হুম।
তো সকলেই পুরো ভিডিওটা দেখবেন এবং যার যেই গাড়িটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।